ফজরের নামাজ জামায়াতে আদায়ের কিছু পরামর্শ। ১. মনোবল দৃঢ় করতে হবে, আমি অবশ্যই ফজরের নামাজ আদায় করব। ২. দেরি করে ঘুমাতে যাওয়া যাবে না। অনেক সময় জরুরি কাজ করতে করতে দেরি করে ফেলি আর হয়তো রাত ২টা ৩টা ঘুমাতে যাই। এই অবস্থা হলে ফজরের সময় ঘুম থেকে ওঠা অনেকটাই অসম্ভব। ৩. দেরি না করে ঘুমালে ফজরে ওঠাটা সহজ হয়। দেরিতে ঘুমালে অনেক সময় অ্যালার্মটাও শুনতে পাই না। ৪. যদি ফজরে উঠতে পারেন তবে দেখবেন কিছু জরুরি কাজ সবার আগে করে শেষ করতে পারবেন। প্রথম প্রথম একটু কষ্ট হবে, নামাজ আদায় করা খুব ঘুম পাবে, সেক্ষেত্রে একটু ঘুমিয়ে নিলে মন্দ হয় না। আশা করা যায় এক সপ্তাহের মাঝেই ঠিক হয়ে যাবে। তাড়াতাড়ি ঘুমাতে গেলেও ঘুম না আসলে একটু শারীরিক পরিশ্রম করে নিতে পারেন। দেখা গেল যদি একটু কঠিন পরিশ্রমের কাজ করা যায় তবে ঘুমাতেও গেলেও তাড়াতাড়ি ঘুম আসে। যদি অ্যালার্ম শুনতে পান তবে আর একটু ঘুমিয়ে নেই এ ভেবে শুয়ে থাকবেন না, কারণ আমি দেখেছি আর একটু ঘুমিয়ে নেই করতে গিয়ে ফজরের নামাজ মিস করে ফেলেছি। বাসায় অন্য কেউ যদি নিয়মিত ফজরের নামাজ আদায় করে থাকে তবে তাকে বলতে পারেন ডেকে দেওয়ার জন্য। এটা খুবই সহজ পদ্ধতি।